আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা মালয়েশিয়াতে যারা কর্মী হিসাবে বসবাস করতেছি, কারো পৌষমাস কারো সর্বনাশ। কেন এই কথাটা বললাম, আজকে ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেউ স্কিপ করতে পারেন, সম্পূর্ণ ভিডিওটা আমার সাথেই থাকবেন। আশা করি প্রবাসী.com ইউটিউব চ্যানেলের সাথে থাকলে আপনাদের বিভিন্ন প্রবাসীদের তথ্যগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
কেন বললাম এটা যে কার পৌষমাস কারো সর্বনাশ, সেটা হচ্ছে আমরা দেখেছি গতকালকের আগের থেকে মালয়েশিয়াতে বিগত দিনে কলিং ভিসাতে না যাওয়া কর্মীদের একটা ফ্লাইট হয়েছিল। সেই ফ্লাইট বাংলাদেশ থেকে যখন ছাড়ে তখন উপদেষ্টা আসিফ নজরুল স্যার থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়ের নেতা মানে অফিসাররা ছিল এবং তারা আসলে রাজনৈতিকভাবে চলে যায়। তারপর যাই হোক, আমরা ওইদিকে না যাই। তো 60 জন কর্মীকে ফ্লাইট করেছে, সেখানে নথিপত্র অনুযায়ী 7,000-এর উপরে পেয়েছিল। আপনারা তার তথ্য অনুযায়ী যেটা দেখেছেন আসিফ নজরুল স্যারের মেডিকেল করার সময় ওরকম লোক পায়নি বা ওরকম তথ্য তাদের গরমিল ছিল। তো 60 জন ফ্লাইটে তারা অনেক খুশি। অন্যদিকে মালয়েশিয়াতে কর্মী পৌঁছানোর পরে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাইকমিশনার যেভাবে রিসিভ করেছে, আলহামদুলিল্লাহ। অন্যদিকে এই যে 60 জন কর্মী মাত্র প্রবেশ করেছে, খুবই ভালো ব্যাপার, দীর্ঘদিন যারা আটকা পড়েছিল। কিন্তু আপনারা কি এটা জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে, বিশেষ করে বাংলাদেশিদের এই কথাই বলি, অন্যান্য দেশে হয়তো আমরা অতটা খোঁজ খবর রাখি না, প্রচুর পরিমাণের কর্মীদেরকে ভিসা থাকা সত্ত্বেও ওই সকল কোম্পানির দেশে পাঠিয়ে দিচ্ছে। কেন বা কি কারণে কোনো জবাবদিহিতা চাওয়া হচ্ছে না হাইকমিশনারের মাধ্যমে। এ সকল কর্মীরা এক একটা কোম্পানিতে যখন যায় 3 বছরের এগ্রিমেন্ট থাকে। এর আগে যদি কোনো কর্মীকে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়, ভিসা থাকা সত্ত্বেও তার ফেরত পাঠানো হয়, সেই ক্ষেত্রে ওই সকল কোম্পানির কিন্তু সম্পূর্ণ দায়ভার এবং 3 বছরের যে কন্ট্রাক্টের টাকা থাকে সেই টাকাটা তাকে পরিশোধ করতে হবে। আদারওয়াইজ বিভিন্ন ফ্যাসিলিটির মাধ্যমে গভর্নমেন্টের সিস্টেম অনুযায়ী ওই সকল কর্মীদেরকে হস্তান্তর করার পরে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠাতে পারবে। কিন্তু আমরা দেখতেছি মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার যে সকল কর্মীদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠাচ্ছে, ওই সকল কর্মীদের উপরে নজরদারিটা একটু কমই। এই জন্য বলেছি প্রথমে কারো পৌষমাস কারো সর্বনাশ। বিগত দিন আটকা পড়া কর্মীরা যেতে পেরে খুবই খুশি, খুবই খুশি। এমন কোনো মিডিয়াতে নাই যে এটা প্রচার হয়নি। কিন্তু অন্যদিকে ভিসা থাকা সত্ত্বেও কর্মীদেরকে ফেরত পাঠাচ্ছে। কোম্পানির কাজ না থাকতে পারে, ডাজেন্ট ম্যাটার। আমরা দীর্ঘদিন মালয়েশিয়াতে বসবাস করতেছি, মালয়েশিয়া অন্ততপক্ষে মানে ছোট হলেও কিছু আইন কানুন সম্পর্কে আমরা জানি। এক একটা কর্মীর যদি 3 বছরের কন্ট্রাক্ট শেষও হয়ে যায়, ইচ্ছে করলে ওই কোম্পানি অন্য একটা বসের মাধ্যমেও এই সকল কর্মীদেরকে ট্রান্সফার করে দিতে পারে।
এখন 3 বছরের কন্ট্রাক্ট কথাটা বলতে গেলে অনেক দূর চলে আসে। বিভিন্ন দেশে 3 বছর কন্ট্রাক্ট, মালয়েশিয়া বাংলাদেশেরও 3 বছরের কন্ট্রাক্ট, বাট অন্য দেশ থেকে যে কর্মীরা মালয়েশিয়াতে প্রবেশ করেছে তাদের 1 বছর না 7-8 মাস কাজ করলে তারা যেই টাকা দিয়ে এসেছে সেই টাকাটা উঠে যায়। বাংলাদেশিরা যেই টাকা দিয়ে মালয়েশিয়াতে এসেছে তারা মালয়েশিয়াতে 3 বছর ফুল কাজ করার পরে কেবল তার ঋণটা পরিশোধ হবে কি সন্দেহজনক। তাহলে ওই সকল কর্মীদের যদি 3 বছর হওয়ার পর পাঠিয়ে দেয়, তারপর তো ওই সকল কর্মীরা বেকার, খুব সমস্যার মধ্যে দিন কাটাবে। আর এর আগে পাঠিয়ে দিলে তো সমস্যার কোনো অভাবেই নেই, শেষই নেই। অন্যদিকে ক্রমাগত ইমিগ্রেশন অপারেশন দিচ্ছে, আপনারা দেখতেছেন কিনা মালয়েশিয়াতে নভেম্বর 2025 নভেম্বরের লাস্টে মানে এমন কোনো জায়গা নেই যে অপারেশন না দিচ্ছে যেখান থেকে 70, 76, 100, 111, 10, 400, 500 পর্যন্ত কর্মীদেরকে অ্যারেস্ট করেছে। বিশেষ করে জোহর বারুতে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ইমিগ্রেশন অপারেশন। তাহলে আমরা অন্যদিকে এত ফোকাস দিয়ে না দিয়ে যে সকল কর্মীরা মালয়েশিয়াতে বসবাস করতেছে তাদের প্রতি একটু খেয়াল রাখা উচিত। অন্যদিকে প্রবাসীদের মন্তব্য, কলিং ভিসাতে কেন কর্মী পাঠাচ্ছে আর মালয়েশিয়াতে কেন বৈধতা দিচ্ছে না, এটা একটা বোকামির কথা বললে চলে। কারণ মালয়েশিয়া বৈধতা দেওয়া না দেওয়া এটা হচ্ছে মালয়েশিয়া অভ্যন্তরীণ বিষয়, আর মালয়েশিয়া বৈধতা একটা চলমান প্রক্রিয়া, এটার জন্য আপনার অবশ্যই টুডে টুমোরো পর্যন্ত অপেক্ষা করতে হবে। এটা জোরের পূর্বকের কিছুই নেই, এটা আপনাদের অবশ্যই ধৈর্য সহ্য করতে হবে যতদিন না পর্যন্ত বৈধতা না দেয়। কলিং ভিসার সাথে মালয়েশিয়াতে বৈধতার কোনো সম্পর্ক নেই, 0001%-এর কোনো সম্পর্ক নেই। তাহলে কলিং ভিসা তার নিজ গতিতে চলবে, বৈধতা তো মালয়েশিয়া অভ্যন্তরীণ বিষয়, যখন তারা ইচ্ছা মনে করবে দেওয়ার তখনই তারা দেবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা একটু শেয়ার করবেন, সেটা হচ্ছে মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনার যাতে মালয়েশিয়া অবস্থানরত যে সকল বিদেশিরা আছে তাদের প্রতি একটু নজরদারি রাখে, কারণ কি সকল কর্মীদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে, কেন পাঠাচ্ছে, কী সমস্যা, বিস্তারিত ডিটেলসগুলো যাতে হাই কমিশনার অবজারভেশন করে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আশা করি এতে অনেক প্রবাসীরা উপকৃত হবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।